আবার বৃষ্টি হলো, আমাদের উঠানে বৃষ্টির পানিতে ভরে গেছে। অনেক ছোটোকালের স্মৃতি আজকের মনে পড়ে গেল। আমরা এরকম ছোটোকালে চাল ভাজা ভেজে এবং চা দিয়ে খাইছি। আজকে তাই সেই স্মৃতিটা, শৈশবকালের ছোটোকালের স্মৃতিটা মনে পড়ো, তাই আজকের আমরা আবার চাল ভাজা চা খাইতেছি। আসলে ছোটোকালের স্মৃতিটা অনেক অনেক ভালোই ছিল। বর্তমান ডিজিটাল যুগে এগুলো বিলুপ্ত হয়ে গেছে। দেখেন, নাও নাও নাও, এগুলো আমরা অনেক আগে খেতাম, আজকে অনেক বছর পর আজকে এই খেলাম, খাইতেছি। তাও আবার কাপ না, মগে করে। মনে হচ্ছে যেন চা খেয়ে পেট ভরে যাবে। এই দেখা দেখি আমার বড় বোনের মেয়েও সেও খাইতেছে, আমার মেয়েও সে খাচ্ছে। তার সাথে চাল ভাজা আসলে অনেকটাই মিলে গেল, চা চাল ভাজা। আব্বু কি সুন্দর খায়। ছোট থেকে এখন।
আব্বু দেখুন কি সুন্দর খাচ্ছে। এগুলো ছোটবেলায়ও খেত তো সে। আমরা হওয়ার পর থেকে আর খাওয়া হয়নি বেশি একটা চাল ভাজার সাথে চা। এই মুড়ি বা টোস্ট দিয়ে ভিজিয়ে খেয়েছি।
আর আজকে হঠাৎ আব্বুর
আর আজকের হঠাৎ আব্বুর মনে পড়ে গেল।
মা ভাজলো,
মা ভাজছে এগুলো।
খাচ্ছি সবাই।
দেখুন,
আমরা খাচ্ছি সবাই।
আমরা সবাই খাচ্ছি, সবার পাত্রই একরকম।
ভালো লাগলে
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের বেশি বেশি উৎসাহ দিবেন যেন আমরা আরও ভিডিও ভাইরাল করে দিতে পারি।